অর্ণবাদী অন্নপাদ চণ্ডে ছিল প্রায় বলহীন দেহ ক্ষুধা কষ্ট আত্মহত্যা করিতেছিল। অহপ্রায় পুত্র পাড়া।
তো hello guys, welcome back to another new episode of my vlog. আর আমি একদম মুখে রোদ পেতে পেতে আজকের ভ্লগটা আমি স্টার্ট করছি। অ্যান্ড মোর দ্যান that, আজকে হলো বৃহস্পতিবার, বাজে এখন দুপুর না বিকেল, ওই বিকেলই, বিকেল 4টে মতো। তো এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তো খুব সুন্দর সামনে একটা ভিউ আছে, আমাদের জেঠুদের বাড়ির গার্ডেনটা। সামনের ভিউটা একবার দেখো, যেখান থেকে রোদটা আমার মুখে পড়ছে। দেখো জাস্ট ভিউটা দেখো, পুরো গ্রিন আর গ্রিন। ওই পাশটা একটা পুকুর আছে, আর সারা মানে আশেপাশে এনভায়রনমেন্টটা পুরো গ্রিন। একটু মশা টশার উৎপাত ডেফিনেটলি আছে, but at the same time কি এটা আমাকে বলতেই হবে যে কৃষ্ণনগর তো কলকাতা থেকে অনেকটা পলিউশন ফ্রি একটা city. And more than that, সেটার জন্য মানে আমি ব্যক্তিগতভাবে আমি আমার পার্সপেক্টিভ বলছি, গরমটাও কিন্তু ঠিকঠাক এবং শীতটাও কিন্তু ঠিকঠাক, মোটামুটি সহ্য করা যায়, ঠিক আছে। অ্যান্ড রোদটাও তো কী পরিমাণে দেখতেই পাচ্ছ, but at the end of the day ঠিকই আছে। বাড়িতে আজকে রান্না বান্না হয়েছে হাঁসের ডিম। এই ডিমটা কেন জানি না ভাজতে ভাজতে এরকম অবস্থা হয়ে গেছে, তাই মা ওটাকে আলাদা করে ভেজে এক সাইডে রেখেছে। আর আজকে আছে হাঁসের ডিমের আলু দিয়ে ঝোল। অনেকটা দিন পর হাঁসের ডিম খাচ্ছি। এখানে আমার মা অনেক কষ্ট করে বানিয়েছে এঁচোড়ের ডাল, মানে এঁচোড় দিয়ে হচ্ছে তোমার ডাল। আর এখানে আছে হচ্ছে শাক ভাজা। এই শাক ভাজাটা আমাদের ওই বাগানেই হয়েছিল, তোমাদের যেটা দেখিয়েছিলাম, এটা ওই শাক ভাজাটা করেছে ওখান থেকে তুলে। আমাদের যেহেতু 12 তারিখ ভোট, যেহেতু বৃহস্পতিবার আছে, তো এই লাড্ডুটা গতকালই কিনে রেখেছিলাম, এক প্যাকেট লাড্ডু, তো সেটাই এখন মা দেবে ঠাকুরকে। লাড্ডুটা এখন সাজাই আমরা, মা সাজিয়েছে সুন্দর করে মালটা দিয়ে, ফুল, জবা।
ব্যালকনি ঘড়ি। এখন তুলসী গাছে একটু জলটা চলো ঢেলে দিই। তুলসী গাছ, চলো
সরস্বতী যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ অর্ণবাদী অন্নপাত চাঁদে ছিল প্রায় বলহীন দেহ কোথা কষ্ট আত্মহত্যা করিতেছিল। অহপ্রায় পুত্র পাড়াদি পুত্রকন্যা গণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বলে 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 দেবে কি পাপের ফলে ভীষণ বিঘ্নশত মর্তবাসী জলে কমলা ব্যতীত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর পূর্ণ মুনিবরে নরলোকে দুঃখ।
কিছু জামা কাপড়গুলো এখন মেলে দেবো। এই জামা কাপড়টা মেলা হয়ে গেছে, তো মেলে দিলাম প্যান্টটা। আর ওই জামাটা শুকিয়ে গেছে, ওটা এখন তুলে নে। এটাকে এখন ফুল গোছাতে হবে, যেহেতু কালকে বাড়ি যাওয়া আছে, কলকাতায় ফেরা আছে রাদার। তো এই ব্যাগগুলোকে গোছাতে হবে, বেশ কিছু জিনিসপত্র যাবে, জামা কাপড় যাবে, তো এটাকে কমপ্লিটলি এখন গুছিয়ে ফেলতে হবে। এই জামাটা যেহেতু এখন আর পরবো না, তো এটাকে তুলে ফেলি। যাই হোক, আজকে বৃহস্পতিবার তো ওই কারণেই আমাদের আজকে বাড়িতে এভাবেই পুজো হয়। খুব ছোটোবেলা থেকেই দেখে আসছি। অ্যাকচুয়ালি কী হতো জানো তো, যখন আমি স্কুল লাইফে বাড়িতে থাকতাম বা কলেজ লাইফেও কোভিড টাইমটাতে যখন বাড়িতে ছিলাম রাদার, তো তখন না মানে আমি খুব ভালো মতোই পুজো দিতাম বৃহস্পতিবারে। আমার খুব মনে আছে, মানে তোমরা নিশ্চয়ই দেখলে যে বৃহস্পতিবারে পুজোটা কিন্তু আমাদের বাড়িতে অনেকটা আলাদা। তার কারণ আমরা ওই লক্ষ্মীবারে খুব মানি অ্যাকচুয়ালি, ঘট বসায়, পাঁচালি পুরি, মানে ঘট বসানোর তো অনেক নিয়ম টিয়ম থাকে, তোমরা জানো, হাতটা ব্যথা করছে, তো যাই হোক অনেক নিয়ম টিয়ম থাকে, তোমরা তো জানো। তো সেই রুলস অ্যান্ড অব্লিগেশনসগুলোকে পালন করতে হয়। তো কোভিড টাইমটাও আমি পুরোপুরি দিতাম মোটামুটি, তখনও করতাম অ্যাকচুয়ালি, কিন্তু তারপরে যে টাইমের যে একটা গ্যাপ হয়ে গেছে, তো সেটার কারণে মাই এখন দেয়, আমি দেখি। আজকে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম। তো বৃহস্পতিবার দিনটা আমাদের মোটামুটি প্রত্যেক সপ্তাহেরই বৃহস্পতিবার দিনটা এরকমভাবেই কাটে, মা এরকমভাবে পুজো টুজো দেয়। কিন্তু হ্যাঁ, আমরা বৃহস্পতিবারে অনেকে যেরকম ভেজ খায়, আমরা ভেজ খাই না গাইস থার্সডেতে, বাট আমরা ভেজ খাই স্যাটারডেতে। তো তোমরা অনেকে হয়তো থার্সডেতে ভেজ খাও ফর ধনলক্ষ্মী অর লক্ষ্মী, তো আমাকে জানাতে পারো তোমরা থার্সডে করে কে কে ভেজ খাও এবং তোমাদের ভেজ খেতে কেমন লাগে এটাও জানাতে পারো। এর আগে দেখিয়েছিলাম মনে আছে, ওই যে গামছার দোকানটা প্রত্যেক বৃহস্পতিবারে বসে। দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকেও বসে গেছে। আর এখানকার প্রাইসেরও কিন্তু গামছা, মানে গামছার যে প্রাইসগুলো থাকে সেগুলো কিন্তু খুবই রিজনেবল, 50, 60, 70 এর মধ্যে ওঠানামা করে। আর দেখো প্রচুর ভ্যারাইটি, তোমরা নিশ্চয়ই দেখতে পারবে, মানে সরি ইগনোর the truck.
Ignore police van. তো যাই হোক, দেখো প্রচুর ভ্যারাইটি তোমরা দেখতে পারো। তোমরা যদি আমার পার্সপেক্টিভ জিজ্ঞেস করো, আমার ভেজে খুব একটা আপত্তি নেই, ঠিক আছে, কিন্তু আমার যেটাতে আপত্তি হয়ে যাচ্ছে মানে রান্নাটাতে, মানে কুকিং স্কিলসটা। অনেকে দেখবে যে ভেজও করে নন ভেজ করে, বাট রান্না খুব একটা ভালো করে না। বাট আমার মনে হয় যে কেউ যদি খুব ভালো করে সেটা ভেজ হোক কিংবা নন ভেজ হোক, সেটা যদি রান্নাটা যদি টেস্টফুল হয়, টেস্টলেস যদি না হয়, যে কোনো আইটেমই কিন্তু ডেফিনেটলি খেতে খুবই ভালো লাগে, সেটা হোক নন ভেজ কিংবা ভেজ। যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি রাখছি। ডেফিনেটলি যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে, চ্যানেলটাকে ডেফিনেটলি সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো অ্যান্ড কমেন্ট করে জানাতে ভুলো না যে ভিডিওটা তোমাদের কেমন লাগছে বা এরপরে তোমরা আর কীরকম ভিডিও চাও, ডেফিনেটলি জানাতে পারো কমেন্ট করে, ঠিক আছে? তো আজকের মতো আসি, because প্রচুর কাজ আছে, ভিডিওটা এডিট করতে হবে, আপলোড করতে হবে, অনেক কাজ। তো যাই হোক, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিও।